হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Good morning, good morning, good morning. কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকের নাস্তা আমি বানাবো। সর্বপ্রথম আমি হচ্ছে নুডলস বানাচ্ছি। আজকে যা যা নাস্তা হবে সব আমি রেডি করব। এইগুলো হলো আমাদের গাছের পেয়ারা, আর এটা হলো আমাদের গাছের ড্রাগন ফল, অ্যান্ড এটা হলো মালটা। মালটা কিন্তু আমাদের গাছের না। তারপর এর ফাঁকে আমি নুডলস রেডি করে ফেলেছি অ্যান্ড সব খাবার। এখানে আম আছে, ড্রাগন ফল আছে, মালটা আছে, দেন পেয়ারা, জুস আর হাফ লিটার পানি। অ্যান্ড এখানে যে নুডলসগুলো আছে ডিম সহকারে আমি সব একা খাবো। বিশ্বাস হচ্ছে না? না হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমি এতটুকু খাওয়ার পরও এমন না যে আমি আর খেতে পারছি না, আমি চাইলে আরও খেতে পারতাম, কিন্তু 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 আমি আসলে একটু হিসাব করে খাই, যেন আমি একটু বেশি মোটা না হয়ে যাই। এই ভিডিওটা করার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমি খেতে পারি কিন্তু আমি খাই না, এটাই হলো কারণ। আবার অনেকে ভাইবেন না যে খাচ্ছে আজকে এগুলা এর জন্য দেখাচ্ছে, এমন কিছুই না ভাই। দেখাইলে কিন্তু 24 ঘন্টাই আমি দেখাইতে পারি কি কি খাচ্ছি, কোথায় যাচ্ছি। যারা আমাকে আগে থেকে চেনেন তারা জানেন আমি ঘুরতে পছন্দ করি। আর আপনারা এটাও ভালো করে জানেন যে এক এক জায়গায় ঘুরতে গেলে এক এক রকমের খাবার পাওয়া যায়, সেগুলো খেতে আসলে অনেক মজা হয়। আবার সব খাবার না। অনেক দিন হলো দূরে কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না। আচ্ছা, আপনারা বলেন তো কোথায় গেলে এখন বেশি ভালো লাগবে এই সিজনে? আর শুনেন শুনেন শুনেন, এখন আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন তাদের মধ্যে কারা এখন আমার পেজটাকে ফলো করেন নাই বলেন তো? যারা যারা এখনও আমার পেজটাকে ফলো করেন নাই, কষ্ট করে একটা ফলো দিয়ে দিবেন। তারপরে দেখবেন আমি যেখানে যেখানে ঘুরতে যাই সব ভিডিও আপনাদের সামনে চলে আসবে। আচ্ছা শোনেন শোনেন, আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা বলি। সেটা হচ্ছে আমি চাচ্ছি আমার পেজে একটা গেম স্টার্ট করতে। সেই গেমটা হচ্ছে এমন যে যারা যারা সবসময় আমাকে লাইক করে, কমেন্ট করে, আমার ভিডিও শেয়ার করে, সাপোর্ট করে, তাদেরকে আমি গিফট দিতে চাই। কিন্তু গিফট আমি কি দিব? সবাইকে কি আমি স্টার সেন্ড করব, নাকি গিফট কিনে আমি পার্সেল পাঠিয়ে দিব? কোনটা করলে ভালো হয় আমাকে কষ্ট করে আপনারা জানাবেন। আচ্ছা, এমন কেউ কি আছেন যে আপনার ড্রাগন ফল ভালো লাগে না? আমার কিন্তু ড্রাগন ফল অনেক অনেক পছন্দ। আর যখন প্রথম বাংলাদেশে ড্রাগন ফল বের হয়, অনেকে বলতো কি ড্রাগন ফল মজা নাই, কেমন ফানসা, কে খায় এত টাকা দিয়ে কিনে। <laughs> আমার এত হাসি পাইতো। আর আমি যখন ড্রাগন ফল খাই, আমি তো ড্রাগন ফলের প্রেমে পড়ে গেছি। আমার এত এত ভালো লাগে ড্রাগন ফল বলার বাহিরে। আম এখন দেখেন আম অনেক কম পাওয়া যায়, তার মধ্যে এতটুকু আম আমার তো অনেক ভালোই লাগতেছিল। আপনাদের আমের মধ্যে কোন আমটা বেশি মজা লাগে জানাবেন। আমার কাছে হচ্ছে হিমসাগর আম বেশি ভালো লাগে। আমি তো বেশিরভাগই রাজশাহীর হিমসাগর আম খাই। দেখেন আম্মু কত কিউট করে ছাদের থেকে, পেয়ারা গাছ থেকে কি সুন্দর করে ছোট ছোট পাতা রেখে পেয়ারা নিয়ে আসছে। দেখতে কি কিউট লাগতেছিল, তাই না? আর যে দেখেন হাতের মধ্যে দেখা যাচ্ছে পেয়ারাটা দেখতে বেশ মানে মজার দেখাচ্ছিল, খেতেও অনেক মজা লাগতেছিল। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, যারা যারা ভাবেন যে আমি খাই না দেখে শুকায় যাচ্ছি, এমন না, আমি খাইতে পারি। আর আজকে বেশি খাওয়ার একটাই কারণ যে আমি খেতে পারি কিন্তু আমি খাই না, যদি আমি বেশি মোটা হয়ে যাই এর জন্য খাই না, ঠিক আছে? এখন আপনারা যদি বলেন যে আমাকে দেখতে রোগা লাগে, অসুস্থ লাগে, লাগুক, কিন্তু সুস্থ থাকাটা আমি মনে করি মেইন ফ্যাক্ট। বেঁচে থাকতে গেলে সুস্থ থাকা ইম্পর্টেন্ট, মোটা হওয়া না। মোটা হলে কিন্তু কাজ করতে, দৌড়াদৌড়ি করতে অনেক কষ্ট। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।